আপনারা নিশ্চয়ই জানেন সাম্প্রতিককালে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি কতটা উদ্বেগজনক হয়ে উঠেছে। ইসরায়েল ও ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং তার সাথে যুক্ত অন্যান্য দেশগুলোর ভূমিকা যেন এই সংঘাতকে আরও বৃহত্তর আকারে নিয়ে যাচ্ছে। পহেলা অক্টোবর রাতে ইসরায়েলের আকাশ এমনই দেখাচ্ছিল। তবে এগুলো কোনো আতশবাজি ছিল না, এগুলো ছিল ইরানের ছোড়া ব্যালিস্টিক মিসাইল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সরাসরি এই মিসাইল হামলার নির্দেশ দেন। ইরান দাবি করেছে নব্বই শতাংশ মিসাইলই সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তবে ইসরায়েল বলছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ মিসাইল প্রতিরোধ করেছে। কিন্তু বাস্তবতা হলো, ক্ষয়ক্ষতির ছবি দেখে বোঝা যায় ইসরায়েলের কয়েকটি স্থানে বড় গর্ত তৈরি হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া ছিল অত্যন্ত তীব্র। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান আজ বড় ভুল করেছে এবং এর জন্য চরম মূল্য দিতে হবে।
Israel has decided to put an end to this. We've decided to do whatever is necessary to return our people safely to their homes.
আপনারা হয়তো ভাবছেন, এটি কি আসলেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? অনেকেই এমন দাবি করেছে, কিন্তু সত্যি বলতে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হয়েছে বলা এটি এক ধরনের কথার কথা মাত্র। কেন এমন বলছি? কারণ এটা প্রথমবার নয় যে ইরান ইসরায়েলকে আক্রমণ করেছে। এই মাত্র কয়েক মাস আগে তেরোই এপ্রিল ইরান থেকে তিনশোরও বেশি ড্রোন এবং মিসাইল ছোড়া হয়েছিল। এই আক্রমণের পেছনের কারণ কী ছিল? ইরান একে বলছে প্রতিশোধ। এর আগে পহেলা এপ্রিলের দিকে ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে এক বিমান হামলা চালায়। এই হামলায় সাতজন ইরানি কর্মকর্তা নিহত হন, যার মধ্যে ছিলেন ইরানি দূতাবাসের একজন শীর্ষ জেনারেল। স্বাভাবিকভাবেই কোনো দেশের সামরিক কর্মকর্তারা নিহত হলে সেই দেশ তা মেনে নেবে না। আর ইসরায়েলের এই হামলায় ইরানি দূতাবাসকেই লক্ষ্যবস্তু করা হয়। তবে ইসরায়েল দাবি করেছে এটি কোনো দূতাবাস ছিল না, বরং এটি ছিল একটি সামরিক ভবন, আর নিহত কর্মকর্তা ছিলেন হিজবুল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্কিত। হিজবুল্লাহ কি এবং এর সাথে ইরানের সম্পর্ক কি? ইরান থেকে সরাসরি সমর্থন পেয়ে থাকে লেবাননের এই শিয়া মুসলিম মিলিশিয়া গ্রুপ। ইরান ও হিজবুল্লাহ একে অপরের দীর্ঘদিনের মিত্র এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে তারা একসাথে জড়িত।
এখন আসুন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি। ইসরায়েলের প্রতিরক্ষা বলতে প্রথমেই মাথায় আসে আয়রন ডোম। এটি ইসরায়েলের আকাশে ছোট ছোট রকেটকে আঘাত হানার আগেই ধ্বংস করে দেয়। ইরানের হামলার পর এবার ইসরায়েলের প্রতিরক্ষায় যোগ হয়েছিল আরও বড় শক্তি, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সহায়তা। এপ্রিলের হামলার সময় আমেরিকা প্রায় আশিটি ড্রোন এবং ছয়টি ব্যালিস্টিক মিসাইল মোকাবেলা করেছিল, আর ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন জেট বিমানে বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করা হয়। ইসরায়েলের এফ থার্টি ফাইভ ফাইটার জেটগুলোও ভূমিকা রেখেছিল তিরিশটি ক্রুজ মিসাইলের মধ্যে পঁচিশটি ভূপাতিত করে। আপনারা লক্ষ্য করবেন, ইরান ও ইসরায়েল ভৌগোলিকভাবে অনেক দূরে অবস্থিত, প্রায় এক হাজার কিলোমিটার ব্যবধানে। তারপরও ইরান ইসরায়েলকে ড্রোন দিয়ে আক্রমণ করেছে। এর অর্থ হল ইরানের সামরিক সক্ষমতা ও অত্যাধুনিক প্রযুক্তি আগের চেয়ে অনেক উন্নত। এমন পরিস্থিতিতে এই আক্রমণের ভবিষ্যৎ প্রভাব কি হতে পারে? এটা এক প্রকার প্রতিশোধের রাজনীতির চক্রে পরিণত হয়েছে। প্রতিটি আঘাতের বদলা নিতে গিয়ে নতুন আঘাত হচ্ছে, কিন্তু এই লড়াইয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। যদি পরিস্থিতি আরও খারাপ হতে থাকে, তবে এটি মধ্যপ্রাচ্যের একটি আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। কিন্তু এটাকে ওয়ার্ল্ড ওয়ার থ্রি বলা অতিরঞ্জন। বাস্তবতা হল, এই যুদ্ধ বন্ধ করতে হলে শুধু অস্ত্রের জবাব অস্ত্র দিয়েই হবে না, একমাত্র শান্তির পথে হাঁটলেই সমাধান মিলবে। এই যুদ্ধের পেছনে অনেক বড় স্বার্থ কাজ করে। অনেকেই বলে থাকেন যে অস্ত্র ব্যবসায়ীরাই এই যুদ্ধগুলোকে চালিয়ে রাখে।